আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এমডি Nipu Ahmed চ্যানেলে আপনাকে স্বাগতম। ভাই, দিনে দিনে কিন্তু GDL পাগলা ফ্যান হয়ে যাচ্ছি GDL এর। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে যে GDL আরও নতুন আর একটা ফোন কিন্তু মার্কেটে এনেছে, আর এই ফোনটা হয় একদম ইউনিক ডিজাইনের, ইউনিক বলেন, ড্যাশিং বলেন, যা বলেন সব হার মানবে এই ফোনের কাছে। যারা একটু ইউনিক টাইপের ফোন খুঁজেন, যেমন ফিচার ফোনের পাশাপাশি ইউজ করবেন কিংবা এমনিতে ইউজ করবেন, তাদের জন্য আজকে সুখবর নিয়ে হাজির হয়ে গেছি। GDL এর একটা ফিচার ফোন নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করব যে এই ফোনটি কি কি সুযোগ সুবিধা থাকতে পারে। দেখতে তো বেশ মাশাআল্লাহ নাদুস নুদুসই আছে, তাহলে সার্ভিস কেমন হতে পারে, কল কোয়ালিটি কেমন হতে পারে, নেটওয়ার্ক কেমন থাকতে পারে, ব্যাটারি ব্যাকআপ কেমন হতে পারে এবং রিংটোনও বাজিয়ে শোনাবো। সব এ টু জেড একটা ফিচার ফোন কেনার ক্ষেত্রে যা যা প্রশ্ন আছে সব উত্তর পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এ কারণে এই ভিডিওটি ফুল দেখতে হবে এবং কোনো প্রকার না টেনে, তাহলেই বুঝতে পারবেন কেন এই ফোনটি আপনার কেনা প্রয়োজন কিংবা কি কি সমস্যা হতে পারে। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ প্রতিদিন এরকম নতুন নতুন একটা করে ফিচার ফোনের ভিডিও পেয়ে যাবেন রাত আটটায়। চলুন কথা না বাড়িয়ে মূল আকর্ষণে ফিরে যাই। সম্পূর্ণ ফোনটি প্লাস্টিক বিল্টের, কিছুটা ক্রিস্টাল ইউজ করা হয়েছে এবং দেখতে এতটা গ্লসি এবং প্রিমিয়াম ছিল ফোনটি, যা ইতিমধ্যেই হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন, এবং একদম স্লিম ছিল কিন্তু ফোনটি, সাথে থাকবে ফিক্সড ব্যাটারি। এ সমস্ত বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা এই ফোনটি আনবক্স করব এবং দেখে নেব যে এই ফোনটিতে বক্স কন্টেন্ট হিসেবে আমাদের জন্য কি কি থাকছে এবং হাইলাইটেড ফিচার সমূহ কী কী থাকছে। তার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন যারা এখনও করেনি, এবং বেল আইকনটি বাজিয়ে দিন সবার আগে নোটিফিকেশনগুলো পেতে। যে দেখতেই পাচ্ছেন ভাই, GDL কিন্তু প্যাকেজিংয়ে ভাই একদম মন করা ডিজাইন করে থাকে, যেটা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। চারটা কালার ভেরিয়েন্টে ফোনটি পাবেন, পাবেন মিডিয়াটেক চিপসেট এবং স্টাইলিশ ডিজাইন, এবং এই ফোনটিতে গ্লাস, কিছুটা গ্লাস ডিজাইন থাকবে এবং সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডার থাকবে, থাকবে এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি, এমটিকে চিপসেট, বারোশো এমএজের fixed battery, two point four inch display, dual SIM, wireless F M, digital camera, flash, U S B type C charging port থাকবে, M P three, M P four, auto call record পারবেন, বত্রিশ জিবি এইচডি কার্ড ইউজ করতে, black list, white list, Bluetooth connectivity এবং ইন্টারনেট। ভাই features এ কিন্তু ভরপুর ছিল ফোনটি। ইতিমধ্যে ফোনটি কিন্তু আমি আনবক্স করে নিয়েছি ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি যারা বলে ভাই, দেখতেই পাচ্ছেন আসলেই কিন্তু গর্জিয়াস ছিল, এতটা লুক ছিল ফোনটিতে যা বলার মতো না, যেহেতু গ্লাসের কিপ্যাড করা হয়েছে। বক্স কন্টেন্ট হিসেবে নথিপত্র পেয়ে যাবেন, যেটা এক বছরের মেয়াদ থাকবে। আপনি এক বছরের সার্ভিসগুলো করিয়ে নিতে পারবেন, যে কোনো প্রবলেমে অবশ্যই যেখান থেকে কিনবেন সার্ভিসগুলো ওখান থেকেই করিয়ে নিতে পারবেন। সাথে টাইপ সি একটা চার্জার থাকবে, যেটাতে এক ঘন্টা দশ থেকে বিশ মিনিটের মতো চার্জ দিলেই ফুল করে নিতে পারবেন। এখানে মোটামুটি এই ব্যাটারি। এবং এই ফোনটি আসলেই কিন্তু ভাই প্রিমিয়াম ছিল, যেটা আমি বারবারই বলতেছি। এবং ফোনটির একদম নিচ বরাবর ডান পিসে কিন্তু সিম স্লট থাকবে, যেটা খুলে নিতে পারবেন। তারপরে উপরে কিন্তু এইচডি কার্ড ইউজ করতে পারবেন বত্রিশ জিবি পর্যন্ত। একটু নিচে ট্রেটা উল্টালেই কিন্তু দুটা সিম ইউজ করতে পারবেন, যেটা একদম ন্যানো সাইজের অ্যান্ড্রয়েডের মতোই কিন্তু ইউজ করতে পারবেন। এবং এই সিমের যে ট্রেগুলো খোলার সময় অবশ্যই সাবধানে খুলবেন, কারণ একবার ফেটে গেলে কিন্তু ভাই নান্নতের শেষ হবে না। এবং এই ফোনটিতে যে বারোশো এমএইচের ফিক্সড ব্যাটারি থাকছে, দেখতেই পাচ্ছেন যে এই ব্যাটারি দিয়ে অনায়াসেই দুই থেকে তিন দিন চার্জ নিতে পারবেন। এবং একদম নিচ বরাবর কিন্তু একটা ইউএসবি টাইপ সি পোর্ট থাকবে এবং three point five mm headphone jack থাকবে, মাইক্রোফোনটাও থাকবে একদম নিচ বরাবর। ফোনটি ওপেন করার সাথে সাথেই কিন্তু একদম ব্র্যান্ডিং লোগো এসে ফোনটি ওপেন হলো, দেখতেই পাচ্ছেন। প্রথমে আমরা কিপ্যাড নিয়ে কথা বলবো। এখানে ক্রিস্টাল কিপ্যাড দেওয়া আছে, যেটা আমরা গ্লাস কিপ্যাড নামে চিনি, ডাইরেক্ট গ্লাসই বলা চলে। এক এই কারণে কিন্তু এত ঝকঝক এবং এত ফকফক লাগছিল ফোনটি। অক্ষরের সাইজগুলো কিন্তু ভাই বিশাল বড় বড়, যারা একটু চোখে কম দেখেন তাদের জন্য তো একদম পারফেক্ট। এবং সাদা ব্রাইডের একটা আলো দেবে, রাতের অন্ধকারে আপনি ফোনটি ইউজ করতে পারবেন। অবশ্যই প্রথমে যারা বাটন ফোন ইউজ করেন তাদের কিছুটা কষ্ট হবে, কারণ বাটনগুলো কিছুটা এলোমেলো আছে, এগুলো বুঝতে দু একদিন হয়তো কষ্ট হবে। তাছাড়া ফোনটিতে ভাইব্রেশনও থাকবে। সব কিছুই আমার কাছে ফোনটির ভালো লাগছে, যেমন কিপ্যাডগুলো কিন্তু মোটামুটি বেশ ভালোই ছিল। তাছাড়া একশো মেসেজ ক্যাপাসিটি থাকছে এই ফোনটিতে, এটা আসলে একটু কম। এবং এই ফোনটির ফোন বুক থাকছে এক হাজার, যেটা এক হাজার ক্যাপাসিটি পাবেন এই ফোনটি। আর সিমে তো পারবেনই, মোটামুটি পনেরোশো থেকে দুই হাজার অনায়াসই কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এবং miss call, dial call, receive call, all call, call timer পাবেন পাবেন এখানে যে কল সেটিংস, সেটার ভিতরে অ্যাডভান্স সেটিংস থাকবে, ব্ল্যাক লিস্ট, হোয়াইট লিস্ট থাকবে, অটো রিডায়াল থাকবে, কল টাইম রিমেম্বার থাকবে, অটো কুইক অ্যান্ড থাকবে, এস এম এস রিজেক্ট থাকবে। এই সমস্ত অপশনগুলো সাথে পাবেন অটো কল রেকর্ড, এখানেই শুধু অন করে দিবেন এবং এইচডি কার্ড ভরে নেবেন, অল কলগুলো রেকর্ড করতে থাকবেন। সাথে থাকবে ম্যাজিক ভয়েস, আপনি চাইলে কিন্তু বন্ধু বান্ধবের সাথে মজাও নিতে পারেন, অন্তত আর কাজে না লাগলো এই কণ্ঠগুলো দিয়ে। এবং অডিও প্লেয়ার থাকবে আলাদাভাবেই এই ফোনটিতে, এবং থাকবে জিরো পয়েন্ট জিরো এইট এমপির একটা ক্যামেরা, ভিডিও শ্যুট করতে পারবেন, পারবেন ছবিও তুলতে কুটুস কাটুস। তাছাড়া ফাইল ম্যানেজার থাকবে ফোনটিতে, এক্সট্রা বত্রিশ জিবি পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। ক্যালেন্ডার থাকবে, ক্যালকুলেটর থাকবে, প্রোফাইলে ঢুকলে কিন্তু রিংটোন অপশনটা থাকবে। ফোনটির রিংটোনটা মোটামুটি ঠিকঠাক ছিল কিনা চলুন দেখে নেই।
ভাইরে ভাই গর্জিয়াস সাউন্ডটা কিন্তু একদম মারাত্মক লেভেলের ছিল, যেটা ইতিমধ্যেই দেখতে পেলেন। এছাড়াও এই ফোনটির টাইম অ্যান্ড ডেট, ল্যাঙ্গুয়েজ, দুটো ল্যাঙ্গুয়েজ পাবেন এবং কিপ্যাডের যে অক্ষরগুলো ছোট করতে পারবেন, বড় করতে পারবেন। ডিসপ্লেতে একটা ওয়ালপেপার দেওয়া আছে, ফোনটি সিকিউরিটি লকও করে রাখতে পারবেন যে কোনো প্রয়োজনে। তাছাড়া ফোনটি কানেক্টিভিটি থাকবে এবং এই ফোনটি আপনি রিসেট দেওয়ার ক্ষেত্রে চারটা শূন্য প্রেস করতে হবে, তাহলে কিন্তু একটা রিসেটও ফোনটিতে দিয়ে নিতে পারবেন। এবং এই ফোনটির যেখানে ইমেজ ভিউয়ার আলাদা অপশন থাকবে, থাকবে ক্যালেন্ডার, থাকবে টর্চ। তবে এই ফোনটি টর্চের ক্ষেত্রে হতাশ করবে, কারণ ভাই এই টর্চ না দিলেই বেটার হতো, কারণ আলো কি জিনিস সেটা বোঝাই যাচ্ছে না, একদম টর্চে কিন্তু দুর্বল থাকবে ফোনটি। যারা টর্চের জন্য ফোনটি কিনবেন সেক্ষেত্রে কিন্তু হতাশ হতে হবে অবশ্যই, টর্চের টর্চওয়ালাদের জন্য কিন্তু এই ফোনটি একদমই না। তাছাড়া এই ফোনটির টুলসে ঢুকলে কিন্তু সাউন্ড রেকর্ডার এবং Bluetooth, world clock, stop watch, power saving mode থাকবে, অ্যালার্ম থাকবে, একসাথে পাঁচটা সেট করার মতো থাকবে, এফএম রেডিও, হেডফোনবিহীন শোনার, ইন্টারনেট একটা অপশন থাকবে, সেখানে কিন্তু ইন্টারনেট ইউজ করতে পারবেন। অবশ্য হোয়াটসঅ্যাপ, ইউটিউব এ সমস্ত কিন্তু আবার চলবে না ভাই। তাছাড়া তিনটা গেমস থাকবে, অবশ্যই কিনে খেলতে হবে, তিনবার করে তারা ফ্রিতে খেলতে দিবে। এবং GDL এর কাস্টমার কেয়ারগুলো কোথায় আছে সেগুলোও কিন্তু দেয়া আছে, চাইলে আপনি একটু ঘেটে ঘাটে দেখে নিতে পারেন। এখন মূল বিষয় হলো ফোনটির নেটওয়ার্ক কেমন থাকবে। ভাই এই ফোনটি নেটওয়ার্কের জন্য একদম মাস্টারপিস একটা ফোন, নেটওয়ার্কে কোনো ঝামেলায় পড়তে হবে না। সাথে কল কোয়ালিটিটাও পাবেন মাস্টারপিস এই ফোনটির। মোটামুটি এত পরিমাণের মিষ্টি ছিল কল কোয়ালিটি যেটা বলার মতো না। শুধু একটাই সমস্যা থাকবে, যেটা লাউডে সাউন্ডটা চলে আসবে, অবশ্য তেমন একটা না, হালকা পাতলা সাউন্ড লাউডে যায়। এছাড়া কিন্তু ভাই অলওয়েজ ফোনটা আমার কাছে ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই জানাতে পারেন। সব পারফেক্ট ছিল, চাইলেই কিন্তু ফোনটি আপনি ট্রাই করতেই পারেন। চোখ রাখুন আগামীকাল, কারণ আরও নতুন দারুণ একটা ফোন রিভিউ আসতেছে।